নমস্কার বন্ধুরা, তোমরা একটু মন দিয়ে কথাটা শোনো, আমি কি বলছি, প্লিজ স্কিপ করো না। তো দেখো, একসঙ্গে কখনো একটা টবে দু তিনটে গাছ হয় না। তো যেহেতু আমি এদিকে অপরাজিতাগুলো লাগিয়েছিলাম, তার মাঝে দেখো একটু তুলসী গাছ হয়ে গেছিলো, তো সেটাকে আমি আলাদা করে দিলাম, কারণ এরপরে বড় হয়ে গেলে আর করা যাবে না। আর পাশেই ছিল আরেকটা টবে তুলসী গাছ, সেখানে আমি না ফেলে সেটাকেও লাগিয়ে দিলাম। আর আমার বাড়িতে এত তুলসী গাছ হয় না, তোমাদের আমি কি বলবো বলে বোঝাতে পারবো না, যেখানে সেখানে গোটা বাড়ি তুলসী গাছ। আর গাছগুলো দেখো কি সুন্দর করে আমি ছোট করে টবের মধ্যেই মাচা তৈরি করে দিয়েছি। যখন ছোট ছোট ছিল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা দেখেছিলে। এবারে গোড়াগুলো পরিষ্কার করে দেবো। আর হ্যাঁ, এই দুব্বগুলো আমি ফেলবো না, কারণ এগুলো আমার বৃহস্পতিবার আর সোমবারের পুজোতে লাগে। আর একটু যেহেতু তুলসী গাছটা লাগিয়েছি, জল দিয়ে দিলাম যাতে মরে না যায়। আর কিছু ফুল ছিল সেগুলোকেও ভেঙে নিয়েছি। তো বন্ধুরা, তোমরাও কি এইভাবে টবে আমার মতো সুন্দর করে ছাদে অপরাজিতার গাছ মানুষ করেছো বা লাগিয়েছো বা মাচা তৈরি করেছো, একটু কমেন্ট করে জানিও। আর এই যদি আমার ছোট্ট একটা গাছের চর্চার ভিডিও ভালো লাগে, একটু লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।